এনাদের দিয়ে কতদূর কি সমাজের কাজ হবে, রাজনীতির কাজ হবে, জাতির কাজ হবে, দেশের কাজ হবে, দশের কাজ হবে বা মঙ্গলদায়ক হবে কিনা আদৌ, সেটা আমার খুব সন্দেহ আছে। যারা দলবদলু তাদেরকে উনি প্রার্থী করেছেন, কিন্তু আমাদের অন্য দিকটা দেখতে হবে। আপনারা বলুন, ব্রিগেডের সভায় লোক কজন হয়েছিল? আসল জায়গা আসুন, ব্রিগেডের সভায় লোক যা হয়েছে ওটা ফ্লপ নয়, ওটা super flop, super duper flop বলে যদি কিছু থাকে তাহলে সেটা হয়েছে গত রবিবারে ব্রিগেডে তৃণমূলের সভা, যেখানে মীনাক্ষী মুখার্জির আহ্বানে আমি মনে করি ব্যক্তিগতভাবে স্কোয়ার ফুট হিসেব করে আমি একটি চ্যানেলে দেখে নিয়েছিলাম, সেটা দিয়েছিলেন চলছে চলবে রঞ্জিতবাবু বলেছিলেন যে যে হারে লোক হয়েছে তাতে মিনিমাম 17 থেকে 18 লাখ লোক হওয়া বিচিত্র কিছু নয়, আরো বেশিও হতে পারে, আমি খুব কম করে বলছি। এদের লোক কত হয়েছে? মুষ্টিমেয়।
স্যার বলছে তো 42টা আসনে 42টা আসনেই জিতবে তৃণমূল।
সে তো অনেকেই আকাশ কুসুম আশা করতে পারে, আমি এখন আশা করতে পারি আমার কাছে 50 কোটি টাকা হঠাৎ করে চলে আসবে, কোনো একজন দিয়ে যাবে, কিন্তু 42টায় 42টা আসন, এটা হাস্যকর শুধু নয়, এটা মানে একটা অপার্থিব ব্যাপার। এই জিনিস ঘোড়াতেও শুনলে হাসবে।
আচ্ছা স্যার, বহরমপুর কেন্দ্র থেকে ইউসুফ পাঠান দাঁড়িয়েছে, কি মনে হচ্ছে আপনার?
বহরমপুর কেন্দ্র থেকে আমি সব ব্যক্তিগতভাবে মনে করি যে ইউসুফ বাবু ওখানে বিশেষ কোনো সুবিধে করতে পারবেন না, কোনো সুবিধেই করতে পারবেন বলে আমার মনে হয় না। কারণ ইউসুফ পাঠান বাবু হয়তো ক্রিকেটে খুব ভালো হতে পারেন, কিন্তু ওনার বাংলার পিছনে অবদান কি আছে? ক্রিকেটে উনি পরবর্তীকালে আইপিএল খেলেছেন ক্যালকাটা আপনার কলকাতা নাইট রাইডার্সের হয়ে, আমি ওনার সম্বন্ধে জানি, ভালো মারতে পারতেন, জোরে ছক্কা মারতে পারতেন, কিন্তু সেগুলো মনে হয় না রাজনীতির ময়দানে খুব কাজে লাগবে। এই একই রকম ভাবে কীর্তি আজাদ, তিনিও একটি খেলায় যেটা বিশেষ করে যেটা হয়েছিল আপনার জম্মু অ্যান্ড কাশ্মীরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, তিনি শেষ বেলায় দুটি তিনটি ছয় মেরেছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে বহু আগে, তখন কপিল দেবের টিম সদ্য ওয়ার্ল্ড কাপ জিতে এসছে, প্রথম ওয়ানডে জম্মু অ্যান্ড কাশ্মীর। তারপরে ওনার পপুলারিটি বেড়ে গেল, তিনি বিজেপির হয়ে দাঁড়ালেন, এখন তো শুনছি তৃণমূলের হয়ে প্রার্থী হচ্ছে। সুতরাং এনাদের দিয়ে কতদূর কি সমাজের কাজ হবে, রাজনীতির কাজ হবে, জাতির কাজ হবে, দেশের কাজ হবে, দশের কাজ হবে বা মঙ্গলদায়ক হবে কিনা আদৌ, সেটা আমার খুব সন্দেহ আছে। একইভাবে অনেকেই এসছেন, মনোজ তেওয়ারি এসছেন, আরো অনেকেই এসছেন, হয়তো খেলার মাঠে কিছু উন্নতি করতে পারেন কিনা জানি না, কিন্তু দেশ এবং দশের কতদূর ভালো করবেন আমার খুব সন্দেহ আছে।
স্যার, বাংলায় যে প্রার্থীরা দিচ্ছে এরা অনেকেই বাংলা জানে না, বাংলা বলতে পারে না, বাংলা ঠিক মতো বোঝে না। এরা মানুষের কাছে গিয়ে মানুষের কি সেবা করবে আর মানুষের কাছে কি বলবে এরা, এটাই তো।
এটাই তো আমি আগেই উত্তর দিয়ে দিয়েছি যে এনারা দেশ এবং দশের কি কাজ করবেন সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ এনারা বাংলার সুস্থ সংস্কৃতি, মানসিকতা, বাংলার যে কালচার, এগুলোর সঙ্গে তারা পরিচিত নয়, আদৌ পরিচিত নয়।
ব্রিগেড থেকে অভিষেক ব্যানার্জি একটা কথা ঘোষণা করেছে যে হচ্ছে বিরোধীরা সিপিএম, বিজেপি, কংগ্রেস এরা অনেক কথাই বলে মমতা ব্যানার্জি সম্পর্কে, কিন্তু এখনো উনি টালি চালার থেকে রাজ্যের মানুষকে সেবা করে যাচ্ছেন, কি বলবে?
আমি জানি। উনি আর একটা কথা বলেছেন, সেটা তো কই বললেন না। আমি শুনেছি ওই ব্রিগেড মঞ্চ থেকে তিনি নাকি বলেছেন রামমোহন সতীদাহ প্রথা চালু করেছিল। তা যিনি এরকম বলেন এবং সেটা যদি মানুষের কাছে পৌঁছয়, তাহলে ওনার এই উক্তিটা মানুষের কাছে কোনোদিন গ্রহণযোগ্য হতে পারে? আজ পর্যন্ত কোনোদিন প্রশ্ন ওঠে এই জিনিস গ্রহণযোগ্য হওয়ার?
স্যার, এটা তো
রামমোহন সতীদাহ প্রথা চালু করেছিলেন, কতখানি অপমান, একজন বিশিষ্ট মনীষীর প্রতি কতখানি অপমান, কতখানি দুর্ভাগ্যজনক যে আমরা কোথায় বসবাস করছি।
স্যার, এটা তো অস্বীকার করা যায় না যে মমতা ব্যানার্জি টালির চালেই থাকেন।
দেখুন, এই ব্যাপারে আমি কিছু বলবো না। এই ব্যাপারে ওনার দলেরই একজন ব্যক্তি বাবুল সুপ্রিয় গেয়ে গেছেন ওই কালীঘাটের টালির চারা, বাকিটুকু আর বলবো না, বাকিটুকু সবাই জানে।